হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahiniর গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি অ্যাপার্টমেন্ট দেখতে, কারণ আমাদের হোটেলে তো এখন আমরা রয়েছি, এসেই উঠেছি, কিন্তু এবারে অ্যাপার্টমেন্ট বুক করতে হবে, তাই জন্য আমরা একটু অ্যাপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখছি যে কোনটা আমাদের পছন্দ হয়। তো আজকের ব্লগটা সেই নিয়ে, আজকে আমরা প্রথম অ্যাপার্টমেন্ট দেখতে যাচ্ছি, তো সেটা নিয়েই ব্লগ। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে, চলো দেখা হচ্ছে অ্যাপার্টমেন্টে গিয়ে।
আমাদের যে এখন গাড়ি নেই তার কারণ তোমরা সবাই জানো, লাস্ট ব্লগে আমি মেনশন করেছি। তো ক্যাবই ভরসা, তো ক্যাবে নিয়ে প্রথমেই চলে এসেছি the উইনস্টেড অ্যাপার্টমেন্টে। আমরা আগে অনলাইনে কয়েকটা অ্যাপার্টমেন্ট চুজ করে নিই, যেখানে আমাদের মনে হয় যে আমরা যেহেতু 2 BHK room থাকবে, তো আমাদের যা যা রিকোয়ারমেন্ট সেই সমস্ত কিছু আছে কি না, এসব ভিডিও ট্যুরে দেখে নিয়ে আমরা যাই একটা একদম সামনাসামনি রুমটা দেখতে। তো সেরকম ভেবেই আজকে চলে এসেছি উইনস্টেড অ্যাপার্টমেন্টে।
এখানে উইনস্টেড অ্যাপার্টমেন্টের পুরো জিনিসটা রয়েছে, আর এখানে বিল্ডিংয়ের যে মডেলগুলো রয়েছে।
এখানে ম্যাক্সিমাম বিল্ডিংই 2 স্টোরেড, আর তার সাথে রয়েছে পার্সোনাল গ্যারাজ। তো এই দুটো ফেসিলিটি খুবই ভালো লেগেছিল, কিন্তু যেটা ভালো লাগছে না সেটা হচ্ছে ব্যালকনিটা বাইরে থাকতে দেখলে মনে হচ্ছে কাঠগুলো যেন খুলে এসছে বা ভাঙা ভাঙা। তো ভেতরটা কীরকম হবে জানি না, তো এখন নিয়ে যাচ্ছে, বলছে যে গিয়ে দেখবে যে খোলা আছে কি না, কারণ যে ভেতরে এখন রেনোভেশনের কাজ চলছে। যদি খোলা থাকে তাহলে আমরা ভেতরে যেতে পারবো, নয়তো আজকে আর যাওয়া হবে না। এখন বাইরেটা দেখেই একটু মনটা ভেঙে গেল, অথচ অ্যাপার্টমেন্টের ভিডিও ট্যুরটা যখন করেছিলাম সত্যি খুব ভালো লেগেছিল। এখন দেখা যাক ভেতরে যাই কীরকম, আগে আদৌ যেতে পারবো কি না দেখি। তো এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সটা এতটাই বড়, অ্যাপার্টমেন্টের একটা বাড়ি থেকে লিজিং অফিস যেতে গেলে গাড়িতে যেতে হবে। ইভেন যদি সুইমিং পুলের পাশে অ্যাপার্টমেন্ট হয় দেন it's good, otherwise গাড়ি তো লাগবেই সুইমিং পুলে যেতে কিংবা জিমে যেতে। এখন আমাদের অনেকটাই সময় লাগছে, প্রায় 10 মিনিট হয়ে গেল আমরা এখন যাচ্ছি। এখনও আমরা যে বাড়িটা ওরা দেখাবে বলছে আমাদের, যেটা ফাঁকা আছে, রিনোভেশনের কাজ চলছে। এই হচ্ছে বাড়িটা, এই গ্যারাজ, আর এই ব্যাক সাইড দিয়ে হচ্ছে এন্ট্রান্স। সত্যি কথা বলছি পছন্দ হয়নি, ভেতরে ঢুকতেও পারেনি।
তাই আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম নেক্সট ডেস্টিনেশন ক্যাম্পডেন ভ্যালি পার্কে।
ওখানে গিয়ে কথা বলে জানতে পারলাম এদের কাছে এখন দুটো রুম অ্যাভেলেবেল রয়েছে, আমাদের যা যা রিকোয়ারমেন্টস আছে সেই বেসিসে। তো সেই অনুযায়ী ওরা আমাদের একটা ম্যাপ দিয়ে দিয়েছে আর ডিজিটাল কিও দিয়ে দিয়েছে। তো আমরা প্রথম রুমটা দেখতে এসেছি, চলুন সেই রুমটা দেখা যাক আর দেখি আমাদের পছন্দ হয় কি না। দরজা দিয়ে ঢুকতেই প্রথমেই রয়েছে ওয়াশার অ্যান্ড ড্রায়ার। অ্যাকচুয়ালি আমরা এর আগে যেখানে ছিলাম সেখানে ক্যালিফোর্নিয়াতে বিশেষ করে ওয়াশার ড্রায়ার তো ছিলই। আমি সেই অ্যাপার্টমেন্টের ট্যুরও আমি আগে ভ্লগে দিয়েছি। তো এবারে যখন টেক্সাসে এসেছি তো আমরা প্রথম থেকে অ্যাপার্টমেন্ট খুঁজছি, তাই প্রথম থেকে সেই অ্যাপার্টমেন্ট ট্যুরের ভিডিওগুলো আমি আপলোড করতে থাকছি। তো যে যা বলছিলাম, মেনলি আমাদের চাহিদা ছিল দুটো বেডরুম অ্যাপার্টমেন্ট হবে আর অ্যাটলিস্ট ওয়াশিং মেশিন থাকবে। কারণ আমরা এর আগে যখন ওয়ালনাট ক্রিকে ছিলাম তখন আমাদের অ্যাপার্টমেন্টে, মানে আমরা যে রুমটায় ছিলাম সেটায় ওয়াশার ড্রায়ার ছিল না। তো হ্যাঁ, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের মধ্যে ওয়াশার ড্রায়ার ছিল, কিন্তু আমাদের সমস্ত কিছু জামা কাপড় আমাদের সেখানে নিয়ে গিয়ে কেচে আবার ড্রাই করে আনতে হতো। And we have to pay, সেখানটা মেশিনের মধ্যে টাকা পে করতে হতো, তবে মেশিনে কাচা হতো। বাট আমাদের যেটা সমস্যা হয়েছিল যে বারবার এতগুলো জামা নিয়ে যাওয়া, মেশিনে দেওয়া, মেশিন কাচা হয়ে গেলে আবার গিয়ে ড্রায়ারে দেওয়া, ড্রায়ার থেকে আবার নিয়ে আসা। ইভেন অনেক সময় যেহেতু এক একটা কমপ্লেক্সের মধ্যে একটা করেই ওয়াশার ড্রায়ারিংয়ের ব্যবস্থা ছিল, তো সমস্ত অ্যাপার্টমেন্টের যে যতজন থাকতো প্রত্যেকেই মোটামুটি আসতো, আর তার জন্য অনেক সময় ওয়েট করতে হতো। তো আমাদের মনে হয়েছিল যে এটা একটা সত্যি সমস্যা। আর এখন যখন বেবি হয়ে গেছে তখন আমাদের সত্যি সত্যি নিজেদের একটা ওয়াশিং মেশিন থাকা দরকার। তাই জন্য আমরা যে সমস্ত রুম খুঁজছিলাম সেখানে অ্যাটলিস্ট ওয়াশিং মেশিন যেন থাকে, এইটা আমরা দেখছিলাম। তো এই অ্যাপার্টমেন্টগুলোতেই আমরা ওয়াশিং মেশিন ইনক্লুড আছে। কোনো কোনো জায়গাতে বিশেষ করে টেক্সাসে বলছিল যে ওয়াশিং মেশিন ইনক্লুডেড নয়, সেখানে আমাদের রেন্ট নিতে হবে, হুকআপস নেওয়া আছে, আর অথবা আমরা ওয়াশিং মেশিন কিনে, মানে ওয়াশার ড্রায়ার সেপারেটলি বা একসাথে যেটা আমাদের পছন্দ হবে আমরা কিনে লাগাতে পারি। তো অ্যাপার্টমেন্ট দেখতে দেখতে ওয়াশিং মেশিন ছাড়াও আমাদের আরেকটা জিনিস রিকোয়ার্ড ছিল যে একটু ঘরগুলোতে যেন আলো খেলে, মানে জানলা দরজাটা একটু ওপেন হয়, একটু আলো আসে। কারণ ওয়ালনাট ক্রিকে আমরা যেখানে ছিলাম সেখানে সত্যি কথা বলতে ঘরে খুব একটা আলো পাইনি। আর জর্জিয়াতেও ছিলাম, সেখানে
মানে বারান্দা যাওয়ার দরজাটা পুরো কাঁচ ছিল, তাই জন্য শীতকালে পুরোপুরি দরজাটা কাঁচের বলে ঠান্ডাটা খুব ঢুকতো ঘরে। তাই জন্য সেরকম বুঝে আমাদের ঘরটা নিতে হচ্ছিল, কারণ এবারে বেবি আছে। তো এই যে ক্যামডেন অ্যাপার্টমেন্ট, আমরা তো উইনস্টেডটা তো দেখতেই পেলাম না, তো আমাদের মনটা খুঁতখুঁত করছিল। জাস্ট ভিডিও ট্যুর করে অন কম্পিউটারে রুম নেওয়াটা বোকামো মনে হচ্ছিলো। তাই উইনস্টেডটা ভালো লাগলেও ভিডিওতে আমরা একটু পিছিয়ে গেলাম যখন কোনো রুম দেখতে পেলাম না। তো এই ক্যাম্পডেনেতে এই যে রুমটা আমরা দেখছি সবই ঠিকঠাক আছে, তবে আমরা পার্সোনালি ফিল করেছি একটু হলেও ঘরগুলো অন্ধকারের দিকে, আর ড্রয়ারগুলো খুব একটা পোক্ত নয়। ইভেন এই টেক্সাসে প্রচণ্ড আরশোলার উপদ্রব রয়েছে শুনেছিলাম, আর এই অ্যাপার্টমেন্ট দেখতে গিয়ে ড্রয়ারের ভেতর আরশোলাও খুঁজে পেয়েছিলাম। সে যাই হোক, একটা রুম তো দেখা হয়ে গেছে, এখন আর একটা রুম যেটা আছে ফাঁকা সেটা দেখতে যাচ্ছি।
তো একটা অ্যাপার্টমেন্ট দেখা হয়েছে, একটাতে তো ঢুকতেই পারলাম না, আগেরটায় মেনটেন্যান্সের কাজ হচ্ছে, তো এইটাতে তবু ঢুকতে পেরেছি। এইটা রুমটা একটা দেখলাম, আর একটা রুম আছে, এখন সেটা দেখতেই যাচ্ছি। প্রচণ্ড রোদ্দুর, বাপরে বাপ। চলো এই রুমটা আবার গিয়ে দেখি কীরকম।
একজনের চোখে ঘুম নেই, খেয়ে দিয়ে বেশ ঘুরতে বেরিয়ে পড়েছে, ট্যাপ ট্যাপ করে সব কিছু দেখছে যে কি কোথায় এলাম রে বাবা, কি দেখাচ্ছে, কি করছে আমাকে নিয়ে মা বাবা, কিছুই বুঝতে পারছি না। শুধু একটা জায়গা থেকে একটায় নিয়ে যাচ্ছে, আলো জ্বালাচ্ছে, আবার রোদে নিয়ে যাচ্ছে। উফ, আর পারা যায় বাবা এইটুকুনি ছোট্ট মানুষটাকে নিয়ে এত ঘোরাঘুরি করতে? সত্যি মা বাবারা পারেও বটে, আমি বিশ্বাস করুন মনে মনে নিশ্চয়ই এগুলো ভাবছে। যাই হোক, সেকেন্ড রুমটাতে গিয়েই আগে ব্লাইন্ডসগুলো খুললাম। সত্যি কথা বলতে ঢুকেই মনে হচ্ছে ঘরটা খুবই অন্ধকার মতো। হ্যাঁ, রান্নাঘরটা বিশাল বড়, এত বড় রান্নাঘর যে এখানে ফুটবল খেলা যাবে। পুরো দুদিকটা রান্নার করার জায়গা সমস্ত কিছু রয়েছে, আর একদিকটা পুরো ফাঁকা জায়গা। এখন ড্রয়ারগুলো দেখে নিই, কিন্তু যা মনে হচ্ছে ড্রয়ারগুলোর অবস্থাও সেম টু সেম আছে। আর একদমই তাই, সুমন ড্রয়ার খুলেই আবিষ্কার করলো আরশোলা।
তার মানে এই অ্যাপার্টমেন্টে ভালো মতো আরশোলার উপদ্রব রয়েছে। আর রান্নাঘর তো হলো, এবার এখানেও ওয়াশিং মেশিন রয়েছে, তো সেটা ঠিক আছে, কিন্তু আরশোলা দেখে আবারও মনটা ভেঙে গেল যে এবারে যেন মনে হচ্ছে তিনটে আমরা দেখতে গেলে আজকে তিনটে ঘর একটা জায়গায় দুটো রুম ভিজিট করছি, আর একটাও মনোমতো হচ্ছে না। তো কি করবো বুঝতে পারছি না। আর এখানের বাথরুমগুলো ভীষণ ছোট ছোট, তো এখন কি করব বুঝে উঠতে পারছি না। একটা ঘর যে একটু মনের মতো হবে সেটাও হচ্ছে না। খুবই ফ্রাস্ট্রেটেড, ভালো লাগছিল না, মানে মনে হচ্ছিলো যে না আজকে বাড়ি চলে যাই, একটাও ঘর মনের মতো হচ্ছে না ঠিক মতো করে। উইনস্টেডটা এত পছন্দ হয়েছিল বলে এলাম, কিন্তু ঘরটাও দেখতে পেলাম না। এই আবার এই আগের রুমটাতেও আরশোলা, আর প্লাস ওদের লিভিং রুমটার যে স্ট্রাকচারটা ছিল, মানে কোথায় টিভি রাখবো কোথায় সোফা রাখবো, একদিকটা ফায়ার প্লেস এমন রয়েছে, পুরো ভজঘট মতো অবস্থা। আর তার সাথে সাথে ড্রয়ারের অবস্থাও খুব ভালো নয়। হ্যাঁ, যেটা ভালো বলতে গেলে একমাত্র স্কোয়ার ফিটসগুলো বড়, ঘরগুলো বড় আছে আর ক্লোজেট বড়, বাট বাথরুমগুলো একদমই ছোট। কিন্তু আগে আমরা যে যে অ্যাপার্টমেন্টগুলোতে থেকেছি তবুও অ্যাটলিস্ট বাথরুমগুলো বড় ছিল। এখানের বাথরুমগুলোর সাইজ দেখে একদমই মন পোষাচ্ছে না, মানে বাথটাবটাও ভীষণ ছোট লাগছে, কি করব বুঝে উঠতে পারছি না। তো উইনস্টেডটা তো না হয়ে যাচ্ছে, যেহেতু বাড়িটা দেখলামই না, বাইরে থেকে দেখে কি আর অ্যাপার্টমেন্টটা চুজ করা যায়। আর এই সাইডে ক্যামডেনে এসেও মনটা ঠিক একটা পোষালো না। এখন আরও দুটো লিস্ট হাতে রয়েছে, আজকে একটাতে যদি সময় হয় যাব, আর বাকিগুলোতে পরের দিন যাব। তো এখন আমরা ভাবনা চিন্তা করছি। একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রত্যেক বাড়িতেই এখানে অ্যাপার্টমেন্টের ফায়ার প্লেস রয়েছে, যেটা সব জায়গায় থাকে না। তার মানে কি এখানে সত্যি সত্যি ফায়ার জ্বালায় কি জ্বালায় না, I don't know, সেটা প্রত্যেক অ্যাপার্টমেন্টের লিজিং অফিসে কথা বললেই জানা যাবে। আর এই হচ্ছে এখানকার ব্যালকনির ভিউ। তবু ব্যালকনি থেকে একটু আলো আসে, বাট আদার্স জায়গাটা প্রচণ্ড মনে হয়েছে একটু হলেও অন্ধকার, এই একটা রুম বাদে। যাই হোক, ক্যামডেনটা দেখে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এরপরে আর একটা অ্যাপার্টমেন্ট দেখব, দেখে এবার বাড়ি চলে যাব। ফিরতি পথে লাস্ট একটা অ্যাপার্টমেন্ট ট্যুর করে নিলাম ছোট্ট করে, যেখানে অ্যাড দিয়েছিল যে ওদের অ্যাপার্টমেন্টটা খালি আছে, দুটো বেডরুম অ্যাভেলেবেল আছে। তো সেই জন্য ভাবলাম একবার দেখে নিয়ে চলে যাই ফাইনালি। আর আজকে সারাদিনের জন্য আর কোনো ট্যুর করব না।
তো এদের লিজিং অফিসটা বেশ সুন্দর সাজানো গোছানো, সামনে পুলটা রয়েছে, তবে পুলটা খুব নেহাতই ছোট। আমাদের আগে যে অ্যাপার্টমেন্টসগুলোতে ছিলাম সেখানে যে পুলগুলো আছে সেগুলো অনেক বড় ছিল। এখানে আমাদের আবারও নিয়ে গেল অ্যাপার্টমেন্টটা দেখাতে। তবে এই অ্যাপার্টমেন্টগুলোতেও উইনস্টেডের মতো পার্সোনাল গ্যারেজ রয়েছে, যেখানে গাড়ি রাখতে পারবো। আর এই অ্যাপার্টমেন্টটা একদম একতলাতেই, গ্রাউন্ড ফ্লোরে। তো আমরা গিয়ে দেখি আজকে এই লাস্ট ফাইনাল অ্যাপার্টমেন্টটা কীরকম। তবে এদের বক্তব্য অনুযায়ী যেটা নিচে রয়েছে সেগুলো মেনলি কোনো কার্পেট নেই, হার্ডউড ফ্লোর হয়। ইউএসএতে ম্যাক্সিমাম অ্যাপার্টমেন্টগুলো দু ধরনের হতে পারে, একটা হচ্ছে হার্ডউড ফ্লোর অথবা কার্পেট। তো নর্মালি বেডরুমগুলো কার্পেটের থাকে, আর বাইরে যেখানে রান্না হয় কিংবা হল এরিয়াটা সেটা পুরোপুরি হার্ডউড ফ্লোর থাকে বা অনেক সময় কার্পেটও থাকে। তো এই অ্যাপার্টমেন্টটা পুরোপুরি হার্ডউড ফ্লোরের ওপর আর পার্সোনাল গ্যারাজ রয়েছে। এটা আমাদের গ্যারাজটা ওপেন করে দেখাচ্ছে। তো এটা একটা ভালো সুবিধে হবে যে গাড়ি থাকবে, তার সাথে সাথে অনেকটা স্পেস পাবো জিনিসপত্র রাখার। আর একটু দেখে মনে হলো যে অ্যাপার্টমেন্টটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর কিচেনের জায়গাটা দেখেও মনে হলো যে অনেকটা আধুনিক কিচেন ইউটেন্সিলস এবং দরজাগুলো খুবই ভালো, প্যান্ট্রি রয়েছে, আর ড্রয়ার্সগুলো আগেরগুলোর মতো নয়। তো এই অ্যাপার্টমেন্টটা একটু মনে ধরেছে যে না, ভাবছিলাম যে আমরা এটা নিলেও নিতে পারি। আর এইখানটা রয়েছে পুরোপুরি হলঘরটা, এখানেও দেখুন ফায়ার প্লেসটা রয়েছে। তো আর এই দিক এখানে আর একটা রুম রয়েছে, একদম রুম। এখানটা আমাদের একটা পার্সোনাল ওপেন স্পেস রয়েছে, গার্ডেন করার জন্য খুবই ভালো। আর তার সাথে খুব বড় ক্লোজেট, যেটা আমি আগেও বলেছি যে এখানকার ক্লোজেটগুলো খুবই বড়। আর যেটা এটা অ্যাকচুয়ালি মাস্টার বেডরুম, যেখানে বাথরুমটা অ্যাটাচড রয়েছে। আর এই হচ্ছে বাথরুমটা, যেটা দেখুন অনেক বড়, বিশাল বড় বাথরুম রয়েছে। আগের অ্যাপার্টমেন্টগুলোতে বাথরুমগুলো ভীষণ ছোট ছোট ছিল। তো সব দিক থেকে এই অ্যাপার্টমেন্টটা বেশ মনে ধরেছে। এখন দেখা যাক কোনটা নেওয়া যায়। তো মোটামুটি এই অ্যাপার্টমেন্টটা তো দেখিয়ে দিলাম। এটা সবটাই হার্ডউড হচ্ছে, একদিকে ভালো হবে কারণ বেবি থাকলে কার্পেট যদি থাকে বেবি কার্পেট নোংরা বেশি করবে, কিন্তু হার্ডউড ফ্লোর হলে পরিষ্কার করতে সুবিধে। কার্পেট হলে অনেক কিছু মাথায় রেখে ব্যবহার করতে হয় যাতে কার্পেটে কিছু হঠাৎ করে না পড়ে বা কিছু পড়ে গেলেও সঙ্গে সঙ্গে সেটা পরিষ্কার করে নিতে হয় যাতে কার্পেটে দাগ না হয়। তো এই সমস্ত কিছু ব্যাপার রয়েছে কার্পেটের ক্ষেত্রে।
তো আজকে এইভাবে তিনটে অ্যাপার্টমেন্ট ট্যুর করলাম, এবার সিলেকশন করতে হবে। এখন বাড়িতে ফিরে যাব। অলমোস্ট আমাদের এই অ্যাপার্টমেন্টটা দেখা শেষ হয়ে গেছে, আর যা জানার square feets, rents and everything দেখা হয়ে গেছে।
তো তিনটের মধ্যে এই অ্যাপার্টমেন্টটা বেস্ট লেগেছে। এখন তাও যদিও একটু রেন্টটা বেশি, তার সাথে আমরা আরও দুটো তিনটে অ্যাপার্টমেন্ট আমরা দেখে রেখেছি। তো দেখি আর দুদিনের মধ্যে আমরা চুজ করব, করে আমরা একটা অ্যাপার্টমেন্ট সিলেক্ট করব। তাহলে এখন বাড়ি ফেরার পালা। আর
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।